যুক্তরাজ্যে লেবার পার্টি সরকার গঠনের পর ব্রিটিশ অভিবাসন নীতি কতটা কঠোর হতে যাচ্ছে সেদিকেই নজর সবার ক্ষমতায় আসার আগেই দেশটিতে অভিবাসন প্রত্যাশীর সংখ্যা কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন দলটির নেতা ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাই নতুন সরকারের অভিবাসন নীতি নিয়ে চিন্তিত অভিবাসন প্রত্যাশীরা বার্তা সংস্থা রয়টার্স বলছে অর্থনৈতিক সংকটের পর যুক্তরাজ্যের অন্যতম প্রধান সমস্যা বিপুল অভিবাসন প্রত্যাশীর ঢল দুই সাল থেকে টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরও অভিবাসন সমস্যার কার্যকর সমাধান দিতে পারেনি কনজারভেটিভ পার্টি তাই ব্রিটিশ নাগরিকেরা দলটির প্রতি অসন্তুষ্ট ছিল আর এর প্রতিফলন পড়েছে সমাপ্ত নির্বাচনে কনজারভেটিভ পার্টির শাসন আমলে যুক্তরাজ্যে ঢুকেছে রেকর্ড সংখ্যক অবৈধ অভিবাসন প্রত্যাশী তাদের ঠেকাতে চলতি মাসেই রোয়ান্ডা নীতি বাস্তবায়নের উদ্যোগ নেন সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক যা নিয়ে বিতর্ক দেখা দেয় এবারে নির্বাচনে অভিবাসন ইস্যুকে বেশি গুরুত্ব দিয়েছে লেবার পার্টি প্রচারের সময় অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় ব্যবস্থা পুনর্গঠন সংকটে না থাকাদের দেশে ফেরত পাঠানো বিদেশের দক্ষ কর্মী আনা বন্ধ ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষণ ইইউর সাথে নিরাপত্তা সহযোগিতা বাড়ানো সহ নানা পদক্ষেপের কথা জানান দলটির নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবার রোয়ান্ডা নীতি বাতিল করে সেই অর্থ দিয়ে উপকূলে সামরিক উপস্থিতি বাড়াতে চায় লেবার পার্টি এছাড়া ব্রিটেনের সামগ্রিক অভিবাসনের হার কমানো ইংলিশ চ্যানেল দিয়ে অভিবাসন ঠেকাতে নতুন সীমান্তরক্ষী বাহিনী গঠন এবং যুক্তরাজ্যে সব ধরনের মানব পাচার বন্ধ করার পরিকল্পনাও রয়েছে স্টারমারের এমন পরিস্থিতিতে নতুন ব্রিটিশ সরকারের অভিবাসন নীতির কারণে জটিলতা দেখা দেবে কিনা তা নিয়ে চিন্তিত অভিবাসন প্রত্যাশীরা